তিন বছর আগে বলেছিলেন সমান উচ্চতার ছেলে পেলেই বিয়ে করবেন মৌসুমী হামিদ। সমান উচ্চতা না পেলেও কম উচ্চতার একজনকে বিয়ে করছেন এই অভিনেত্রী। লাক্স তারকা খ্যাত মৌসুমী হামিদ এরই মধ্যে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু করেছেন। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় বাসার ছাদে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন করেছেন। বুধবার তাদের এই গায়ে হলুদের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। শুক্রবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। খবরটি নিশ্চিত করেছেন মৌসুমী হামিদি। বৃহস্পতিবার সকালে কথা হলে মৌসুমী হামিদ জানান, তার হবু বর আবু সাইদ রানা লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত রয়েছেন। মৌসুমী বলেন, আমার গায়ে হলুদ হলো, খুব ছোট্ট করে বাসার ছাদে এই আয়োজন করেছি। রানার সঙ্গে আমার দুই বছরের পরিচয়। এরপর আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। দুই পরিবারের সঙ্গে কথা বলি, সবার সম্মতি নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিচ্ছি। আবু সাইদ রানার লেখা গল্পে অভিনয় করেছেন মৌসুমী হামিদ। এর মধ্যে রূপকথা নয় ও গুটি উল্লেখযোগ্য। লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে সাতক্ষীরার মেয়ে মৌসুমী হামিদ বিনোদন অঙ্গনে পা রাখেন। এরপর অভিনয় করেছেন নাটক ও চলচ্চিত্রে। তার ক্যারিয়ারের বয়স এক যুগেরও বেশি। সর্বশেষ গত বছরের আঠারো আগস্ট মুক্তি পায় মৌসুমী হামিদ অভিনীত সিনেমা উনিশশো একাত্তর সেই সব দিন। এটি নির্মাণ করেছেন অভিনেত্রী ও নির্মাতা রিদি হক। এছাড়া মৌসুমী হামিদ অভিনীত দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। সিনেমা দুটি হচ্ছে সোহেল রানা বয়াতি পরিচালিত নয়া মানুষ ও হাবিবুল ইসলাম হাবিব পরিচালিত যাপিত জীবন।